চোখে ছানি পড়ে, আস্তে আস্তে চোখের দৃষ্টিটা চলে যায় বিনা চিকিৎসায়। দু চোখের জন্য 30,000 টাকা খরচ হবে। দিদার অপারেশনের জন্য টাকা জোগাড় করতে করতে দিদা এই পৃথিবী ছেড়ে চলে গেছিলো, আমাদের সবাইকে ছেড়ে চলে গেছিলো। আমিও যদি সুস্থ স্বাভাবিক হতাম অবশ্যই দাদুকে নিয়ে হসপিটালে যেতাম, সেক্ষেত্রে হয়তো দাদুর অপারেশনটা ফ্রিতে হয়ে যেত। এবং আমার পিছনে আর একটি মানুষও নেই, এমনকি না ছেলেও নেই যে না ছেলে আমাকে একটু সাহায্য করবে। ছেলে সাহায্যই করতে চাইছে না কোনো রকমভাবেই। তো আমি নিজে দায়িত্ব নিয়েই দাদুকে এখানে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিই। নমস্কার বন্ধুরা, গ্রীষ্মের প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, চারিদিকে প্রচণ্ড গরম। এই তাপপ্রবাহের মধ্যেই দাদুকে নিয়ে আমি হসপিটালে গেছিলাম। দাদুকে আমি কথা দিয়ে গেছিলাম যে দিদার ক্ষেত্রে আমাদের যে দেরিটা হয়েছে, দাদুর ক্ষেত্রে আমরা সেই দেরিটা করব না। দিদা যে কারণে বিনা চিকিৎসায় আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এক সময় দিদা চোখে দেখতে পেত, আস্তে আস্তে চোখে ছানি পড়ে, আস্তে আস্তে চোখের দৃষ্টিটা চলে যায় বিনা চিকিৎসায়। তো দাদুরও আস্তে আস্তে সেই একই প্রবলেম দেখা দিচ্ছে, দাদুরও চোখে ছানি পড়েছে। আজকে আমি হসপিটালে গেছিলাম, হসপিটালে গিয়ে দাদুকে দেখানোর পরে ডাক্তার বলে যে অপারেশন করতে হবে, অপারেশন না করলে দাদু আস্তে আস্তে অন্ধ হয়ে যাবে। সময় খুবই অল্প, ডান চোখটার অবস্থা খুবই খারাপ, দাদুর চোখ দিয়ে অনবরত জল পড়ে। দাদুকে ডাক্তার দেখানোর পর ডাক্তার বলে যে সবথেকে ভালো যে মানে অপারেশনটা আছে, বিভিন্ন ধরনের লেন্স দ্বারা অপারেশন হয়, সবথেকে নিম্নপক্ষের যে লেন্সের অপারেশন সেটা 6,000 টাকা দাম। আর সবথেকে মানে এরপরে আরও আস্তে আস্তে 6,000-এর উপরে 10,000, 12,000, 15,000 এরকম আছে। তো আমি ডাক্তারের কাছে পরামর্শ নিলাম যে দাদুর ক্ষেত্রে কীরকমভাবে করলে অপারেশনটা ভালো হবে, কীরকম দামের মানে লেন্স বসালে ভালো হবে। তো ডাক্তার বললো যে বিদেশি একটা লেন্স আছে, নিম্নপক্ষে 12,000 টাকা দাম, সেই লেন্সটা বসানোর জন্য শুধুমাত্র লেন্সের দাম দিতে হবে, অপারেশন ফ্রিতেই হবে, আর ওষুধপত্র আলাদা, সম্পূর্ণ সেটা আমাদের। তো দাদুকে নিয়ে আমি এখন খুবই চিন্তায় আছি এই কারণের জন্য যে একটা চোখের অপারেশন করতে কমপক্ষে আমার 12-15 হাজার টাকা খরচ হবে, 12,000 টাকা লেন্স এবং 3,000 টাকা এক্সট্রা, মানে সব রকম খরচ দিয়ে প্রায় 15,000 টাকা খরচ হবে এক একটা চোখের জন্য, মানে দু চোখের জন্য 30,000 টাকা খরচ হবে। আপনাদের কাছে করজোরে আমার একটাই অনুরোধ যে দিদাকে আমি টাকার জন্য সুস্থ করতে পারিনি, দিদার অপারেশনের জন্য টাকা জোগাড় করতে করতে দিদা এই পৃথিবী ছেড়ে চলে গেছিলো, আমাদের সবাইকে ছেড়ে চলে গেছিলো। আমরা কোনোভাবেই কিছু করতে পারিনি, আমাদের আর্থিক সমস্যার জন্য আমি পিছিয়ে এসেছিলাম। টাকা যখন জোগাড় হলো তখন বাড়িতে এসে দাদুর সাথে দেখা হলো, তো শুনলাম যে দিদা আর নেই এই পৃথিবীতে। তো দাদুর ক্ষেত্রে আমি সেই ভুলটা আর করতে চাইছি না। আমি চাইছি যে দাদু এই যে অবস্থায় আছে, অনেকটা দেরি হয়ে গেছে অলরেডি, তো এই অবস্থাতেই দাদুর অপারেশনটা করতে এবং সুস্থ স্বাভাবিক জীবন দাদুকে ফিরিয়ে দিতে। দাদু যেন আবার আগের মতো সুস্থ স্বাভাবিক মানুষের মতো দেখতে পায় এবং একটা উজ্জ্বল জীবন দাদু উপভোগ করতে পারে সারা জীবন। তো আপনারা দয়া করে কিছু কিছু করে হেল্প করুন। আমার একার পক্ষেও 30,000 টাকা দেওয়া সম্ভব নয়, কিন্তু বিন্দু বিন্দুতেই সিন্ধু তৈরি হয়। আপনারা অল্প অল্প কিছু করে সাহায্য করলে দাদুর অপারেশনটা হয়ে যাবে এবং দাদু আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে। দাদুর আর্থিক অবস্থা খুবই খারাপ, আপনারা একটু পাশে থাকবেন এবং দাদুকেও আশীর্বাদ করবেন এবং আমাকেও আশীর্বাদ করবেন, দাদুকে একটা সুস্থ স্বাভাবিক জীবন উপহার দিতে পারি। আপনারা হয়তো অনেকেই বলবেন যে দাদুকে হসপিটালে চিকিৎসা করানোর জন্য, আমরাও যেখানে নিয়ে গেছিলাম দাদুকে সেটাও একটা হসপিটাল, কিন্তু লেন্সটা দিতে হবে। আর যেসব হসপিটালে বিনামূল্যে চিকিৎসা হয় সেখানে আমার মতো একটা মানুষের পক্ষে দাদুকে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ সেখানে প্রতিদিন নিয়ে যেতে হবে, টেস্ট করতে হবে, তারপরে টেস্ট করে আবার দাদুকে নিয়ে আসতে হবে। আমার সঙ্গে তো পিছনে আর কেউ নেই যে নিয়ে যাবে। আর আমিও যদি সুস্থ স্বাভাবিক হতাম অবশ্যই দাদুকে নিয়ে হসপিটালে যেতাম, সেক্ষেত্রে হয়তো দাদুর অপারেশনটা ফ্রিতে হয়ে যেত। কিন্তু আমি যেখানে নিয়ে গেছিলাম আপনারা পাশে দেখতে পাবেন, তো তার নামটা, এখানে আমি নিয়ে গেছিলাম দাদুকে। তো লেন্সটা আমাদেরকে কিনে দিতে হবে এবং বাদ বাকি চিকিৎসা অপারেশন ফ্রিতে হবে, আর ওষুধপত্রগুলো আমাদের নিজেদের কিনে দিতে হবে। আর হসপিটালে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আপনারা তো সবই জানেন আমার পক্ষে, আমি ক্র্যাশ সাপোর্টে চলি এবং আমার পিছনে আর একটি মানুষও নেই, এমনকি না ছেলেও নেই যে না ছেলে আমাকে একটু সাহায্য করবে, না ছেলের সাহায্যই করতে চাইছে না কোনো রকমভাবেই। তো আমি নিজে দায়িত্ব নিয়েই দাদুকে এখানে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিই। এক্ষেত্রে অনেকটাই দেরি হয়ে গেছে, দাদু অলরেডি ডান চোখটাই দেখতেই পাচ্ছে না কিছু, খুবই অল্প দেখছে ডান চোখে, বাম চোখে একটু আধটু দেখতে পাচ্ছে। তো ডাক্তার বললো একদমই দেরি করো না, সপ্তাহখানেকের মধ্যেই অপারেশন করার চেষ্টা করো। দাদু, তোমার কোন চোখে বেশি অসুবিধা হচ্ছে? ওই ডান চোখটায়। ডান চোখে কি কি অসুবিধা হচ্ছে তোমার এখন?
ওই জল পড়ে
জল পড়ে। আর দেখতে অসুবিধা হচ্ছে?
আর দেখতে পাই না,
দেখতে পাচ্ছ না, একদমই দেখতে পাচ্ছ না, ঝাপসা ঝাপসা। আচ্ছা, আর বাম চোখটায়?
ওটা
ওটাই অল্প অল্প দেখতে পাও। আচ্ছা, আর জল দু চোখ থেকেই পড়ে? হুম।
জল পড়তেই
আচ্ছা দাদু, তোমার ছেলে মেয়েরা তোমাকে দেখে, দেখাশোনা করে তোমার ছেলে মেয়েরা তোমার? দেখ,
ওরা গালাগালি দেয়,
গালাগালি দেয়। আচ্ছা দাদু, তোমাকে যদি আমি একটা বৃদ্ধা, যা ইচ্ছা তাই গালাগালি দেয় বল।
যা ইচ্ছে তাই গালাগালি দেয়, সে কি ভাষা, তাই তাই গালাগালি।
আচ্ছা, তো আমি বলছি কি যে তোমার জন্য আমি একটা বৃদ্ধাশ্রম যদি যোগাযোগ করে দিই একটা বৃদ্ধাশ্রমে, তুমি কি বৃদ্ধাশ্রমে যাবে? চলে যাবে? আর তোমার চোখের অপারেশনটা হয়ে যাক, আমি তোমাকে নিয়ে একটা বৃদ্ধাশ্রমে, ভালো একটা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। কারণ এইভাবে এই বয়সে তোমাকে যদি মারধর করে, কোথাও যদি লেগে যায়, তো সারা জীবনটা তোমার মানে নষ্ট হয়ে যাবে। এমনিতেই তো তোমার চোখের অসুবিধা হচ্ছে, চোখের অপারেশনটা আগে হয়ে যাক, আমি তোমাকে নিয়ে একটা ভালো বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। ঠিক আছে? তুমি ওখানে অন্তত আর যাই হোক কারোর গালাগালি শুনতে হবে না, ভালোভাবে দুবেলা দুমুঠো অন্তত খেতে পাবে।
ঠিক আছে? আর তুমি ভালোভাবে থেকো, আমি আবার আসবো, এসে তোমার খুব তাড়াতাড়ি তোমার চোখের অপারেশনটা করাবো, ঠিক আছে? একদম চিন্তা ভাবনা করবা না। আর আজকে তো তোমার ডাক্তার দেখানো হয়ে গেল, আর সপ্তাহখানেকের ভিতরে অপারেশন করতে হবে, তো সপ্তাহখানেকের মধ্যেই কিন্তু আমি আসছি আবার, ঠিক আছে? ভালোভাবে থেকো, আসছি তাহলে। হ্যাঁ।